Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো এখনকার ভিডিও যেটা যে বিষয়টা নিয়ে করছি সেটা হচ্ছে নিপা কাকিমা আর পাপিয়া, দুটো খুব ফেমাস নাম। তো এখন আপাতত, কারণ সদ্য মন্দিরা তার বাবাকে হারিয়েছেন এবং তার বাবা ছিলেন একজন ক্রিয়েটার, যার চ্যানেলের নাম দাদু সিম্পল লাইফস্টাইল, আমরা সবাই জানি। তো অনেক ঘটনা ঘটেছে এবং সেটা সোশ্যাল মিডিয়ার মধ্যেই ঘটেছে, তোমরা জানো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন মন্দিরার মা, যেহেতু তার কোনো মাথা গোঁজার ঠাঁই এখন নেই বর্তমান, সে এক যার কাছে মানে নিজের স্বামীর সংসার ছেড়ে শেষ জীবনেও যে নাকি স্বামীর সংসার ছেড়ে অন্য একটা সংসারে গিয়েছিল, অন্য একজনের, এই যে যার নাম পাপিয়া, তো তার বাড়িতে গিয়ে সে রেখেছিল। সে কাকিমাকে সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়ানোর জন্য নিয়ে গেছিলো। আর কাকিমারও তো জিভটা এত বড়, তো কাকিমাও সেখানে দেখলো আমি বসে বসে টাইলসের ঘরে থাকবো, টাইলসের ঘর ঝাঁট দেবো, টাইলসের ঘর মুছবো, রান্নায় সাহায্য করব, ছাদে বসে কাপড় কাচবো। যদি তার শখ ছিল অনেক বড় বড়, মন্দিরার মার শখ অনেক বড়। তো সেই জায়গাতে দাঁড়িয়ে মন্দিরার বাবার ওই ছোট্ট ঘর, সরি, মন্দিরার মায়ের পছন্দ হয়নি, তো সে যথারীতি চলে গেছিলো এবং সেখান থেকে নাকি এখন তাড়া খেয়েছে। তো স্বভাবত মাথা গোঁজার ঠাঁই এখন অভাব। তো সেই জন্য নিপা কাকিমা কি করছে, কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করছে, যেটা বোঝাই যাচ্ছে। তো আজকে গীতাদির ভিডিওটা আমার দারুণ লেগেছে, মানে কোনো কথা হবে না। যারা যারা গীতাদির ভিডিও দেখেছো তো দেখেছো, যারা যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি আজকের ভিডিওটার। প্রতিটা কথা, যে কটা কথা গীতাদি বলেছে, প্রতিটা কথা, যে কটা কথা আজকে গীতাদি তার ভিডিওতে বলেছে, প্রতিটা কথা একদম খাঁটি খাঁটি কথা বলেছে গীতাদি। আর কালকে তন্দ্রার ভিডিও দেখছিলাম, আর মি শিল্পীদের ভিডিও আমি দেখি, তো বোঝাই যাচ্ছে যে আসলে তন্দ্রা খুব সরল মনের মেয়ে, তো ওকে কাবু করাটা কোনো ব্যাপার না। ওকে দুটো একটুখানি মানে মনের কথা বললেই ও কাবু হয়ে যাবে। ও এরকম ধরনের মেয়ে, যেটা ওর সঙ্গে কথা, ওর ভিডিও দেখেই বোঝা যায়। সহজে খুব তাড়াতাড়ি সবাইকে বিশ্বাস করে। তো সেই জায়গা থেকে যেহেতু ওর সঙ্গে নিপা কাকিমার ডাইরেক্ট যোগাযোগ আছে, সেহেতু তন্দ্রাকে খুব ইমোশনালিভাবে হয়তো বলেছে তার পরিস্থিতির কথা, সেই জন্য তন্দ্রা এখন বলল, কালকের ভিডিওতে শুনলাম যে মন্দিরা মা বেঁচে আছে, বাবার জন্য শোক, বাবা তো চলে গেছেন, শোক করে লাভ নেই, মা বেঁচে আছে, তাকে জায়গা দাও, তাকে আশ্রয় দাও। তো আমি এই সব কথার বিরুদ্ধে একটা কথাই বলতে চাই, সবাই এখন পাপিয়া ঝাপিয়ার বিরুদ্ধে আঙুল তুলেছে, অবশ্যই তোলাটাই স্বাভাবিক। আমি বলছি না উনি সতী, কারণ দেখো আমরা যে সমাজে বাস করি নিজের সংসারেও কলকাঠি নাড়ার মানুষ অনেকেই আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যার পেছনে কলকাঠি নাড়ছে সে যদি শক্ত হয় তাহলে কিন্তু অতটা কোনো ফারাক পড়ে না। ওই মহিলা আজকে নিপা কাকিমাকে কিছু একটা বলল, কিছু একটা প্ল্যানিং করলো, তাকে যেতে দিল না, তাকে তার সংসারে রেখে দিল। আর উনিও এত, নিপা কাকিমা এতটাই কচি, এতটাই বাচ্চা, এতটাই অবুঝ যে উনি থেকে গেল, উনি থেকে গেল। ওনার তখন ধ্যান জ্ঞান বলতে ওই ঝাঁপিয়া। তো এখন যেখানে পাপিয়া ঝাঁপিয়া দেখবে যে একে এইভাবে ইউজ করলে আমার চ্যানেল গ্রো করবে, এখানে প্রতিটা মানুষ চ্যানেল গ্রো করার জন্য দেখতে তো পাও তোমরা প্রতিনিয়ত কোন কোন লেভেলে নামতে পারে মানুষ। যারা এতদিন ধরে ওয়াইটির সঙ্গে যুক্ত আছো, সে ক্রিয়েটার বলো বা ভিউয়ার্স বলো, মানুষ ভিউজের জন্য কোথায় নামতে পারে সেটা তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও কলকাঠি নাড়বে, ও ওর চ্যানেল গ্রো করার জন্য মন্দিরার মাকে ইউজ করবে, সেটাই তো স্বাভাবিক। প্ল্যানিংটা ওই তো করবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু মন্দিরার মা, যাকে নাকি মন্দিরার বাবা আবার শেষ বয়সে শাখা পলা পরিয়ে, সিঁদুরটা না হয় উনি নিজে পরেছিল, শাখা পলা পরিয়ে নিজের বাড়িতে নিয়ে গেল যে শেষ বয়সটা তারা একসঙ্গে থাকবে। তো মানছি একটা সময় মন্দিরার বাবা অত্যাচার করেছেন, কিন্তু শেষ বয়সে ওনার কি সেই ক্ষমতাটা ছিল যে একটা মহিলাকে নিয়ে গিয়ে সে মানে তার বউকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসে তাকে টর্চার করবে? না, কখনোই সেই পরিস্থিতি ওনার ছিলই না। উনি কিন্তু সরল মনে, আর সেইখানেও এই পাপিয়া ঝাপিয়া ম্যাডাম অনেক গেম খেলেছে, তোমাদেরকে আমি মিলিয়ে দিলাম এরকমভাবে নাম কেনার কিছু। ওই মহিলা প্রথম থেকে শেষ অবধি কলকাঠি নেড়েছে, ওনার কথা তো বাদই দিলাম, ওনার যে কি হয় সেটা তো ভগবানই বিচার করবে। কিন্তু এখানে আমি নিপা কাকিমার কথা বলি, কারণ এখন কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে চোখের জল দেখিয়ে ভোলানোর চেষ্টা করছে তো নিপা কাকিমা ম্যাডাম। তো সেইটার জন্যই যারা যারা ওনার হয়ে ভিডিও করছে বা ওনার হয়ে বলছে, যেসব ভিউয়ার্সরাও মন্দিরাকে বলছে যে তোমার মাকে জায়গা দাও, তোমার মাকে মেনে নাও, তো তাদের উদ্দেশ্যে বলছি, যখন মন্দিরার বাবা তাকে পুনরায় শেষ বয়সের জন্য তাকে বাড়িতে নিয়ে আসলো, মানে যেখানে উনি লোকের বাড়ি ঘুরে ঘুরে থাকছিল, একটা বাড়ি ভাড়া নিয়ে তাকে তার মালপত্র রাখতে হচ্ছিলো, প্রত্যেক মাসে 2000 টাকা বাড়ি ভাড়া দিতে হচ্ছিলো, সেই জায়গায় যখন দেখব যে আমার স্বামী আমাকে আবার ঘরে জায়গা দিয়েছে, সেই জায়গায় কোন মহিলাটা নষ্ট করতে চায়? আজকে যদি আমাকেও আমার স্বামী আমার ভুল ক্ষমা করে দিয়ে তার বাড়িতে ডেকে নিয়ে যায়, আমি এত বড় পাগল না যে কেউ আমাকে বোঝালো না যাস না, আমি যাব না। অবশ্যই আমি যাব, কারণ আমি জানি যে একা সমাজে লড়াটা কতটা কঠিন। সেই জায়গায় দুটো সন্তান নিয়ে আমাকে যদি জায়গা দেয় আমি অবশ্যই যাব। তো সেই জায়গা থেকে উনি যখন দেখলো যে উনি যার সাথে মানে হাত ধরে বেরিয়ে গেছিলেন, 12 বছর যার সঙ্গে ছিলেন, সে আগেই মারা গেছেন। তো উনি ভালো করে জানেন যে ওনার মাথার ওপরে এখন কেউ নেই। আর লোকের বাড়িতে থাকা খাওয়া যতদিন কাজ করবে ততদিন, যখন তার স্বার্থ ফুরিয়ে যাবে তাকে নিয়ে মানুষের, তখন তাকে উচ্ছিষ্টের মতো ছুঁড়ে ফেলে দেবে। কারণ এখন বয়সকালে মানুষ মানে কি বলবো, তার বাড়ির যে বয়োজ্যেষ্ঠ মানুষটা থাকে সেই বোঝা হয়ে যায়। বা ভাই বোনের মধ্যেও মানে কেউ যদি বোনের বিয়ে 30-এর পরেও বিয়ে না হয়, সেই দিদি বা বোনই বোঝা হয়ে যায়। তো সেই জায়গা থেকে একটা বাইরের মানুষ, তাকে দিয়ে যতদিন তার ইনকাম হয়েছে ততদিন ভালো ছিল, এখন তাকেও দেখিয়ে কতটাই বা ইনকাম হবে। যখন ইনকাম হচ্ছে না তখন তাকে তার মানে ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বেকার বেকারকে বসিয়ে খাওয়াচ্ছি। এটা হবেই। এটা কি উনি বুঝতে পারেননি? উনি কি এতটাই কচি, উনি কি এতটাই বাচ্চা যে উনি তখন এই টাইলসের ঘর দেখে, ভালো মন্দ এগরোল মোগলাই এইসব খাবার দেখে লোলাটা এতটাই বেড়ে গেছিলো যে তার তখন মনে হয়েছিল আমি সারা জীবন ওদের বাড়িতে একটু কাজকর্ম করে দেবো, আর এটা ওটা ভালো মন্দ খাবো, আর টাইলসের পায়খানা বাথরুমে হাঁকবো মুতবো, আর টাইলসের ঘরে শোবো। যার জন্য তিনি মন্দিরার বাবার সাথে শেষ কটা দিনও থাকলো না, খুব বেশি হলে 4-5 দিন ছিল। আবার ওই পাপিয়া ঝাপিয়া ডেকে পাঠালো। উনি কি করলো, ওনার স্বামীকে ছেড়ে আবার চলে গেল পার্মানেন্টলি। তাহলে কোথায় এখন পাপিয়া ঝাপিয়া ম্যাডামের বাড়িতে তো আর দেখা যাচ্ছে না নিপা কাকিমাকে। দিয়েছে পেছনে লাতি, যেটা শোনা যাচ্ছে দিয়েছে, দেবে। এই যে এখন বেলঘরিয়া দিদির বাড়ি, তারাও দেবে। এই দিদির জামাইবাবু, জানি না জামাইবাবু আছে কিনা, দিদি জামাইবাবুর অবর্তমানে তার ছেলেরা নিশ্চয়ই বসিয়ে বসিয়ে খাওয়াবে না।
আর তোমরা বলছো মন্দিরাকে যে এই মানে বিষধর কালনাগিনীটাকে, মন্দিরার মা সত্যি একজন কালনাগিনী। নিজের বরের কথা তো ছেড়েই দিলাম, বরের সংসার করলো না লোকের কথায়। এখন সবাই আঙুল তুলছে পাপিয়া ঝাপিয়ার দিকে। পাপিয়া ঝাপিয়া কিন্তু একটা কথা খারাপ বলেনি, দুধ পিতা বাচ্চা, ও ওর স্বার্থে কি কি করেছে সেটা ও ভালো করে জানে। পাপিয়া ঝাপিয়া নিজের স্বার্থে কি করেছে, কি কলকাঠি নেড়েছে সেটা তো খুব ভালো করে জানে। কিন্তু এই নিপা কাকিমা, উনি কি বাচ্চা? উনি কুচি খুকি। ওনাকে বললো ওনার চ্যানেল ঠিক করে দেবে, আর উনি দৌড়াতে দৌড়াতে আবার স্বামীকে অসহ্য লাগতে শুরু করলো। অথচ তার মাথায় এটুকু নেই যে এরা কদিন খাওয়াবে, এরা কদিন খাওয়াবে, কিছুদিন পর যখন এরা আমাকে ছুঁড়ে ফেলে দেবে তখন আমি কোথায় যাব, তখন আমার যাওয়ার জায়গা কোথায় হবে, যেখানে আমি মেয়ের সঙ্গেও সম্পর্ক খারাপ করে ফেলেছি। কিন্তু না, ওনার ওসব ভাবা টাবার প্রয়োজন পড়েই না। উনি ভেবেছিল ও সারা জীবন ওনাকে দেখিয়ে প্রচুর প্রচুর ভিউজ হবে এই পাপিয়া ঝাপিয়া ম্যাডামের, তো পাপিয়া ঝাপিয়া ম্যাডাম যা বলবে একদম সেটাই ঠিক। ওই যে বললাম উনি কচি খুকি, উনি আর নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই। আর রইল মন্দিরার কথা, মন্দিরাকে এখন সবাই বলছে তোমার মা অসহায়। সত্যি সত্যি মন্দিরার মা অসহায়? মন্দিরার মা যদি অসহায় হতো, যখন তার স্বামী তাকে ফিরিয়ে নিয়েছিল, কোনোদিনও সে সেই সংসার ছেড়ে আর বেরোনোর দুঃসাহস করতে পারতো না। আর মন্দিরা আবার ফিরিয়ে নেবে, মন্দিরা যে ভুক্তভোগী, মন্দিরা আবার ফিরিয়ে নেবে, নেওয়াটা উচিত যাদের মনে হচ্ছে তাদের মানসিক সমস্যা আছে। মন্দিরা যখন তার মন্দিরার মা 12 বছর তার বাড়িতে ছিল না, অন্য জায়গায় সংসার করেছে। মন্দিরার নিজের বিয়ে হয়েছে, তার জন্য কিন্তু মন্দিরাকে কম সাফার করতে হয়নি। আজকে যদি এই জায়গায় মন্দিরার জায়গায় আমি থাকতাম, আমারও হয়তো শ্বশুরবাড়িতে একইভাবে সাফার করতে হতো। মেয়ের বিয়ের পর তার মাও অন্য একজনের সাথে চলে গেছে। এটা সমাজে কথা, সবসময় সব খোঁটা দেওয়া হবেই, এটাই স্বাভাবিক। তো মন্দিরাকেও আশা করি শুনতে হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে 12 বছর মন্দিরা কিন্তু সম্পর্ক তার মায়ের সাথে রেখে গেছে। বাবা না চাওয়া সত্ত্বেও কিন্তু মন্দিরা মায়ের মতো সম্পর্ক রেখেছে, বাবার সাথে বাবার মতো মানে বাবার সম্পর্ক রেখেছে। আচ্ছা, তারপরে যখন ওই মহিলা মানে মন্দিরার মা ওই লোকটার সঙ্গে যার সঙ্গে চলে গেছিলো, সে মানে শেষ সময় তার সঙ্গে অশান্তি হয়ে যখন বললো মনা আমি তোর বাড়িতে চলে যাব, মন্দিরা এক কথায় বলেছিল চলে এসো, এক কথায় বলেছিল চলে এসো। এবং মন্দিরা বাড়িতে সে চলেও আসলো। তারপরে উনি মারা গেল, তারপরে মন্দিরার বাড়িতেই ছিল। কিন্তু মন্দিরার বাড়িতে থাকাকালীন সে কি করলো, মেয়ের অবৈধ সম্পর্ককে প্রশ্রয় দিল।
মেয়ের অবৈধ সম্পর্ককে প্রশ্রয় দিল, তুই কর কিন্তু সংসার বাঁচিয়ে, সোমনাথ যেন জানতে না পারে। অথচ সেই মেয়ে যখন ধরা পড়লো তখন উনি সতী, তখন উনি পাল্টি। আমি তো জানতামই না, আমার জামাই কত ভালো, আমার মেয়ের দোষ। মানে মন্দিরাকে মই গাছে তুলে দিয়ে নিচ থেকে মইটা কেড়ে নিল। সেই জায়গা থেকে মন্দিরা কি করে ওই কালনাগিনীকে আবার দ্বিতীয়বার বিশ্বাস করে তার বাড়িতে জায়গা দেবে? তার বাড়িতে কি করে আবার সেকেন্ডবার বিশ্বাস করে জায়গা দেবে? ওই মহিলা ঢুকলেই তো আবার মানে মন্দিরাকে কুপরামর্শ দেবে, কারণ ওনার নিজের চরিত্রই তো এরকম ওরা ঘোরা স্বভাব। মন্দিরার বাড়িতে থেকেও দুদিন পর এর বাড়ি যাবে, দুদিন পর ওর বাড়ি যাবে। কেউ বলবে তোমার মেয়ে তোমার সঙ্গে স্বার্থের জন্য মিশছে, তোমার মেয়ে তোমার সঙ্গে এই স্বার্থ পূরণ করছে, তোমাকে দিয়ে এই করাচ্ছে ওই করাচ্ছে। তারপর আবার তার মাথা বিগড়ে যাবে, আবার সে মেয়ের এগেনস্টে অন্য জায়গায় গিয়ে মুখ খুলবে। এটাই তো করবে। কি করে মন্দিরাকে তোমরা বলতে পারো ওই কালনাগিনীকে আবার বাড়িতে জায়গা দিতে? যারা এই কথাগুলো বলছো তাদের মাথায় সমস্যা আছে, অবশ্যই তাদের মাথায় সমস্যা আছে। কারণ যেখানে মন্দিরাকে, হ্যাঁ, নিজে অবৈধ সম্পর্কে মানে মন্দিরার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়ে তারপরে যখন মন্দিরা ধরা পড়লো, তখন যখন নিজেকে সরিয়ে নিয়ে নিজের পিঠ বাঁচালো, সেই মহিলাকে আর কোনো সময় বিশ্বাস করে নিজের বাড়িতে মন্দিরা ঢুকতে দিতে পারে না বা উচিত নয়। হ্যাঁ, মন্দিরা হয়তো পারবে, মন্দিরা হয়তো গলে যাবে, মায়ের দুঃখ কষ্ট দেখে হোক বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাপে পড়ে হোক, ও হয়তো ওর মাকে মেনে নেবে, বা ভিউয়ার্সদের চাপে পড়ে হোক হয়তো মাকে মেনে নিতে হবে। কিন্তু মন্দিরা যদি ওর মাকে নিজের বাড়িতে ঢোকায়, দুধ দিয়ে কালসাপ পুষবে, এটুকুও বলে দিলাম। আর রইল মন্দিরার বাপের বাড়িতে ওর মায়ের থাকতে দেওয়া। আশ্চর্য, যেই বাড়িতে স্বামী মৃত্যুর কিছুদিন আগে, খুব বেশি হলে 4-5 মাস হয়েছে শুনলাম, আমি ভেবেছিলাম 2-3 মাস হয়েছে, না 5-6 মাস মনে হয় হয়েছে। তো এই কমাসও স্বামীর সঙ্গে যদি থেকে যেত, আজকে তার স্বামী যখন চলে গেছে তার থাকা খাওয়ার অভাব হতো না। যদি তার বাবার সঙ্গে থাকতো আজকে থাকার তো কোনো অভাবই হতো না। আর খাওয়া সে না মেয়ে দয়া করে 2-3 হাজার টাকা দিত, আর একা একটা পেট 2-3 হাজার টাকা আরাম করে চলে যায়। কিন্তু না, স্বামীকে দেখাশোনা করতে হবে, স্বামীর সঙ্গে থাকতে হবে, এটা ভেবেই তো উনি অস্থির। উনি তো উড়ে ঘুরে চড়ে বেড়াতে ভালোবাসে। তো তাহলে এখন স্বামী মারা গেছে পর ওই বাড়ির দিকে নজর পড়েছে যে আমাকে ওইখানে থাকতে দিতে হবে? সেই জন্য কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এত জোরাজুরি? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামনে এই জন্য এত অসহায়তা? কোথায় ছিল এই অসহায়তা? এটা মনে হয়নি যে লোকের বাড়ি থেকে যদি তাড়িয়ে দেয় তখন আমি কোথায় যাব?
না, স্বামী থাকাকালীন তাকে 6 মাস সেবা করা যায় না, তাকে 6 মাস রান্না করে খাওয়ানো যায় না, কিন্তু স্বামী মারা যাওয়ার পর ওই ফাঁকা বাড়িটার দিকে চোখ যায় যে সেখানে আমাকে যদি থাকতে দেওয়া হতো। আর একটা কমেন্ট দেখেছিলাম যে একসঙ্গে আজকে এতটাই অসহায় যে সে স্বামীর কাজ করতে পারছে না। স্বামীর কাজ? কোন স্বামীর কাজ? সে যদি স্বামী বলে মানতো তাহলে সে শাঁখা সিঁদুর পরতো। তার তো কল রেকর্ডিং আমরা শুনেছি, সে তো মন্দিরার বাবাকে স্বামী বলে মানতোই না, সেই জন্য তো সে শাঁখা সিঁদুর খুলে দিয়েছিল। তাহলে সেই স্বামীর আবার কাজ কিসের? উনি এমনই একটা মহিলা যার সঙ্গে 12 বছর ছিলেন, তার জন্য সে যখন মারা গেছিল তখনও তিনি কোনো কিছু পালন করেননি, কোনো কিছু মানেনি। মাছ মাংস খেয়েছে মেয়ের বাড়িতে এসে, মানে মৃতদেহ দেখে এসে বাড়িতে এসে ফ্রেশ হয়ে মাছ মাংস খেয়েছে, সব কিছু ইয়ে করেছে। আর যেখানে স্বামী মারা গেছে, সে তো স্বামী বলে মানেই না, তাহলে কিসের হবিষ্যি, কিসের কাজ? কার ভিডিওতে যেন শুনলাম তার মা, মানে ওনার কাছে এইটুখানি সামর্থ্য নেই যে সে তার স্বামীর কাজ করবে। যাকে সে স্বামী বলে মানতোই না, তার আবার কাজটা কিসের, আমি তো এটাই বুঝতে পারছি না। তার আগেই তো সে স্বামীকে মেরে শাঁখাপলা খুলে দিয়েছে, তাহলে সে আবার কি কাজ করবে? সে আবার কি কাজ করবে? কাজ করতে হলে তাকে স্বামীর শেষ বয়সে যখন তার স্বামী সব কিছু ভুলে নিজের ভুল স্বীকার করে, নিজের দোষ স্বীকার করে তাকে নিয়ে এসেছিল, তখনই তাকে তাহলে তার স্বামীর সাথে থাকতে হতো। তবে গিয়ে সে ওই বাড়িতে বসেই কাজটুকু অন্তত করতে পারত। কিন্তু না, সে তো বিধবা বেশি বেশি পছন্দ। শাঁখা সিঁদুর পরলে তাকে বয়স্ক বয়স্ক লাগে, শাঁখা সিঁদুর খুলে কালো টিপ পরে ওনাকে জোয়ান লাগে। তাহলে যে স্বামীকেই সে স্বীকার করেনি, সে তার আবার কাজ কিসের? উনি মাছ মাংসই তো খেতে ভালোবাসে, খাক না মাছ মাংস। উনি তো শুধু খেতে আর ঘুরতে ভালোবাসে, ঘুরে ঘুরে বেড়াক, আরও নতুন ওরকম পাপিয়া ঝাপিয়া জোগাড় হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। নিজের চ্যানেল গ্রো করার জন্য এরকম পাপিয়া ঝাপিয়া আরও অনেক পেয়ে যাবে। তাদের বাড়িতে এবার উড়ে ঘুরে বেড়াক। কেন এখন কেন মন্দিরাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে তোমার মাকে দেখো, ওই মহিলার জোগাড় করতে, মানে কোন বাড়িতে খাবো কোন বাড়িতে থাকবো জোগাড় করতে বেশি দিন সময় লাগবে না, কারণ এরকম পাপিয়া ঝাপিয়ার মতন এরকম মানুষ আরও অনেক আছে তার চারপাশে, যারা নিজের চ্যানেল গ্রো করাবার জন্য ওই মহিলাকে ঠাঁই দেবে। ওই মহিলার কোনো অসুবিধা হবে না। যে উড়ে ঘুরে খেতে ভালোবাসে না, তার ঠিক এরকম ওড়া ঘোরার জন্য লোক পেয়ে যায়। মন্দিরাকে শুধু একটা কথাই বলবো, দুধ কলা দিয়ে আর কাল সাপ পুষো না বাবা। তবে তোমার মা অবশ্যই সেটা তোমার দায়িত্ব। তবে এখন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে খোঁচা মারাচ্ছে তোমার মা, সেটা তো ভালোই বুঝতে পারছি। তন্দ্রা ইমোশনাল, তন্দ্রাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে ফোন করে করে, তারপরে আরও অনেককে দিয়েই চেষ্টা করছে, করে যাক, হয়তো মন্দিরাও একদিন গলে যাবে, কিন্তু তার ফল তাকে আবার পেতে হবে। কারণ এই মহিলা যে কদিন বাঁচবে, এখন মাথা গোঁজার ঠাইটার জন্য ওই বাড়ির দিকে চোখ পড়েছে, জানে এখন মন্দিরার বাবা নেই, পুরো বাড়ি খালি, সে তার নিজের মতো থাকতে পারবে, উঠতে পারবে, ঘুরতে পারবে, আবার পাড়ার দু একটা দাদা কাকাকেও জোগাড় করে নিতে পারবে। সুতরাং এখন চোখ গেছে বাড়িটার দিকে, অথচ মন্দিরার বাবা থাকতে সেই বাড়িটায় তার থাকতে দমবন্ধ লাগতো, ওই মানে মেঝে তার পছন্দ হতো না, টাইলসের মেঝে তার খুব পছন্দ ছিল। তো যাই হোক, যারা আর কি বলে মন্দিরাকে মেনে নাও, মাকে মেনে নাও, মাকে দেখো, তারা যে এখান থেকে কতটা অসুস্থ, আমি খালি সে ভগবানকে ডাকি যে সেই অসুস্থ মানুষগুলোকে এইটুকু বোঝার শক্তি দাও, উনি অসহায় নয়। যারা উড়ে ঘুরে খেতে ভালোবাসে তাদের উড়ে ঘুরে খাওয়ার অভাব হয় না, ঠিক কাউ না কাউকে জুটিয়ে নেবে, আর তারাও একে খাওয়াবে, তারাও একে খাওয়াবে। কারণ এনার অসহায়, ওনার পাশে আমি দাঁড়িয়েছি। যেরকম পাপিয়া ঝাপিয়া নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিল, সেরকমই চ্যানেল দাঁড় করানোর জন্য ওরকম মানুষ আরও অনেক পেয়ে যাবে, তো ওনার কোনো অসুবিধা হবে না। কিন্তু মন্দিরা যদি আবার দ্বিতীয়বার বিশ্বাস করে, মন্দিরা আবার ঠকবে, মন্দিরার সংসারে আবার অশান্তি হবে। কারণ এই মহিলাটি নিজে অপকর্ম করে বেরিয়েছে, উনি চায় ওর মেয়েও অপকর্ম করে বেড়াক। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আবার পরে একটি ভিডিও নিয়ে। এখনকার মতন টাটা।